নদীয়া জেলার গর্ব phulia। এই গ্রামে জন্মেছিলেন বাংলা ভাষার রামায়ণের রচয়িতা বঙ্গের অলঙ্কার krittibas ojha। কৃত্তিবাসের সময়ে phulia অত্যন্ত সমৃদ্ধ স্থান ছিল। বয়রা গ্রামে কৃত্তিবাসের জন্মস্থান। ফুলিয়ার পরিচয় দিতে গিয়ে কবি লিখছেন, গ্রামরত্ন phulia জগতে বাখানি, দক্ষিণে পশ্চিমে বহে গঙ্গা তরঙ্গিনী। অর্থাৎ সেই সময় ফুলিয়ার দক্ষিণ ও পশ্চিম দিক দিয়ে গঙ্গা প্রবাহিত হয়। বর্তমানে গঙ্গা phulia থেকে কয়েক কিলোমিটার পশ্চিমে সরে গেছে। মাটিতে চোদ্দশো চল্লিশ খ্রিস্টাব্দের মাঘ মাসের শুক্লা পঞ্চমীর দিন সরস্বতী দেবীর বরপুত্র মহাকবি কৃত্তিবাস জন্মগ্রহণ করেন। তার পিতার নাম বনমালী ও মাতা মালিনী দেবী। এদের আসল পদবী ছিল মুখোপাধ্যায়। কৃত্তিবাসের প্রপিতামহ নৃসিংহ মুখোপাধ্যায় ছিলেন মহাপণ্ডিত ও চার বেদে সমান অধিকারী, চতুর্বেদী। সমস্ত বঙ্গদেশ এমনকি কাশী কনৌজ থেকেও তার কাছে ব্রাহ্মণ পণ্ডিতেরা বেদের পাঠ নিতে আসতেন। এজন্য তিনি উপাধ্যায় বলে কথিত হতেন। মুখে মুখে পদবী উপাধ্যায় থেকে ওঝায় পরিণত হয়। ফুলিয়ায় কৃত্তিবাস গ্রামে কৃত্তিবাসের ভিটেমাটিতে গড়ে উঠেছে শ্বেত পাথরের স্মৃতিস্তম্ভ। স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের ভিত্তি স্থাপন করেছিলেন প্রায় একশো বছর আগে। স্মৃতিস্তম্ভের উত্তর দিকে আছে স্থানীয় উচ্চ বিদ্যালয় ও খেলার মাঠ। মাঠের এক কোণে একটি বহুদিনের পুরনো ইঁদারা, গায়ে লেখা কৃত্তিবাস কূপ। স্মৃতিস্তম্ভের পিছনেই এক বিশাল বটগাছ। গাছের গোড়াটি সিমেন্ট দিয়ে বাঁধানো, তার গায়েও প্রস্তর ফলক লাগানো রয়েছে। লেখা রয়েছে, এই বটবৃক্ষের শীতল ছায়ায় বসিয়া কবি কৃত্তিবাস তার প্রসিদ্ধ রামায়ণ রচনা করেছিলেন। কৃত্তিবাস মন্দিরে কৃত্তিবাসের মূর্তির পাশাপাশি রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান। প্রতি বছর মাঘ মাসের শেষ রবিবার কৃত্তিবাসের জন্মোৎসব পালিত হয়। কৃত্তিবাসকে স্মরণ করে নানাবিধ অনুষ্ঠান, তৎসহ রামায়ণ প্রদর্শনী ও রামায়ণ গান প্রভৃতি হয়ে থাকে।
কাছেই কৃত্তিবাস স্মৃতিভবন ও সংগ্রহশালা। এখানে রাখা আছে কবির হাতের লেখা। তার লেখা পুঁথি মাইক্রোফিল্মে সংরক্ষণ করা হচ্ছে এই গ্রন্থাগারে। এখানে রয়েছে বিভিন্ন ভাষায় লেখা রামায়ণের বহু সংস্করণ। সংগ্রহশালার গায়ে চৈতন্য গতপ্রাণ যবন হরিদাসের ভজনস্থলী বা সাধনপীঠ। এই অঞ্চলের আরেক কিংবদন্তি পুরুষ ছিলেন হরিদাস ঠাকুর। তিনি জাতিতে ছিলেন মুসলমান, কিন্তু শ্রী চৈতন্যদেবের একান্ত অনুরক্ত। এখানকার একটি গাছের মূলের বেদি হরিদাসের নাম জপের স্থান বলে পরিচিত। অদূরেই রয়েছে কৃত্তিবাসের অস্থি সমাধি। বৈষ্ণবদের কাছে হরিদাসের ভজনস্থল এক পরম তীর্থরূপে পরিগণিত। দোল পূর্ণিমায় এখানে বহু ভক্তের আগমন ঘটে। পাশেই তাঁতশিল্পীদের গ্রাম, সেখানে টাঙ্গাইল শাড়ি বুননের কাজ চলে। ইতিহাস বলে বাংলাদেশের টাঙ্গাইল থেকে তাঁতবয়ন শিল্পীরা এখানে এসে বসতি স্থাপন করেছিলেন। শান্তিপুরে তৈরি শাড়ি শান্তিপুর শাড়ি নামেও পরিচিত। বস্ত্রবয়ন কেন্দ্র শান্তিপুর থেকে শান্তিপুরী শব্দটি এসেছে। শ্রী অদ্বৈত আচার্যের অদ্বৈত মঙ্গলে শান্তিপুরের তাঁত হস্তশিল্পের কথা লিখিত আছে বলে জানা যায়। সে প্রায় চোদ্দশো ষাট থেকে পনেরোশো আটান্ন সালের কথা। পঞ্চদশ শতাব্দীর প্রথম দশক থেকেই শান্তিপুরে বস্ত্রবয়ন শুরু হয়েছিল। গৌড়ের রাজা গণেশ দানু সাধনদেবের সময়ে শান্তিপুরে প্রথম শাড়ি বোনার সূচনা পর্ব।
মহাপ্রভু শ্রীচৈতন্যদেবের উপদেশে বাংলাদেশের একদল তাঁতি বাস করতে শুরু করে শান্তিপুরে। সঙ্গে চলতে থাকে তাদের পেশা তাঁত বোনা। রাজা রুদ্রদেব রায়ের আমলে শুরু হয় বাণিজ্যিকভাবে তাঁত বোনা। শান্তিপুরের তাঁতের শাড়ির বিশেষত্ব হচ্ছে এর পাড়। শান্তিপুরের তাঁতের শাড়ির পাড় জুড়ে থাকে বিভিন্ন নকশা। আমাদের সাথে দেখা হয়েছিল এক শিল্পীর। আমরা শুনে নিলাম তার মুখে এই শিল্প নিয়ে কিছু কথা।
আপনার নাম?
সুনীল বসাক।
আপনি এই তাঁত কবে থেকে বুনছেন? কত বছর হলো?
উনিশশো উনসত্তর সনে থেকে বলছি, উনিশশো উনসত্তর।
তো এখন এই তাঁত বোনার মানে এখন এই তাঁতের যে শিল্পটা তার কিরকম পরিস্থিতি সেটাই আপনি বলবেন।
হ্যাঁ, এখন খুব খারাপ হইলো, কাজ করলে পয়সা হয় না। হ্যাঁ, ওই জন্য সব লোক অন্য জায়গায় চলে যেতেছে। কাজ
দিনে আপনি মানে আহ, কটা শাড়ি বোনেন প্রায়?
দিনে দুই দিন লাগে একটা বলছি,
একটা শাড়ি বুনতে কত সময় লাগে তাও?
দুই দিন।
মানে কত ধরনের শাড়ি আপনি কাজ করেন?
আমি তো এই এক ধরনের শাড়ি দিই এখন,
মানে ডিজাইনের উপর কোনো প্রকারভেদ আছে কি?
না একই ডিজাইন আমি বলছি এখন।
মানে আগামী প্রজন্মের কতটা মানে আহ, তারা কতটা আসতে চাইছে এই শিল্পে, আপনি কি দেখছেন?
এখন তো নতুন করে কেউ তাতে আসতে চাইছে না, সব অন্য কাজে চলে যাচ্ছে। নতুন প্রজন্ম কেউ এই তাঁতের কাজে আসছে না এখন।
বর্তমানে তাঁতশিল্প প্রায় বিলুপ্তির পথে এগোচ্ছে। বাংলার এই ঐতিহ্য বেঁচে রয়েছে এই শিল্পীদেরই হাতের ছোঁয়ায়। ভাবছেন কিভাবে যাবেন এখানে? শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে ফুলিয়া স্টেশনে নেমে একটি টোটো করলেই পৌঁছে যাবেন এখানে। এছাড়াও শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত গেদে, কৃষ্ণনগর অথবা রানাঘাট লোকালে এসে রানাঘাট থেকে বাসে করে মিনিট কুড়ি লাগবে এই জায়গায় পৌঁছতে। বছরের যে কোনো সময় তাই চলে আসুন বাংলার ঐতিহ্যকে আরও একটু কাছ থেকে চিনে নিতে। এরকম আরও আপডেটসের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।